হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন সাহাবীকে বিশ্ব নবীর কবর খোঁচার জন্য দায়িত্ব দিলেন, আবার কয়েকজন সাহাবীকে কাফন দাফন করানোর জন্য দায়িত্ব দিলেন। যখন কাফন দাফন জানাজার নামাজ সব শেষ হয়ে গেল, বিশ্ব নবীকে কবরের ভিতরে রাখার জন্য দুইজন সাহাবী ওই কবরের ভিতরে নামলেন। একজন হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী বিশ্ব নবীকে দুই হাতের ভিতরে নিয়ে যখন রাখলেন, রাখার পর যখন উঠে আসবে, ঠিক সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর ওই কবর থেকে উঠতে পারেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে পানি অঝরে ঝরছে, ওই কবর থেকে উঠতে পারেন না। সঙ্গে সঙ্গে কবরের ভিতরে বিশ্ব নবীর মাথার কাছে বসে পড়লেন, মাথার ওই মোড়াটা করলেন আর বিশ্ব নবীর কপালের ভিতরে চুমা দিচ্ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামী কাল থেকে এই সুন্দর চেহারা আমরা দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের থেকে বিদায় নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা পায়ের কাছে দাঁড়িয়েছিলেন, তিনিও পায়ের কাছে বসে বসে পড়লেন। বসার পর পরে পায়ের কাছ থেকে মোড়াটা খুললেন আর ওই যে দুইটা পা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বুকের ভিতরে জড়িয়ে নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে আমি ওমর ছিলাম জাহান্নামের দিকের প্রতীক, জাহান্নামের পথের প্রতীক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জাহান্নামের পথ থেকে বাহির করে আপনি জান্নাতের পথ দেখিয়ে দিয়েছেন। আমি যেদিন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে আমার প্রাণের থেকে আমি আপনাকে বেশি ভালোবেসে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমাদের থেকে আপনি আমাদের রেখে আপনি চলে যাচ্ছেন, আমরা আর কার কাছে যাব? আমাদের দুঃখগুলো কার কাছে বলবো? আমাদেরকে আর জান্নাতের সঠিক পথ কে দেখাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এইভাবে করে মাথার কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, পায়ের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, সমস্ত সাহাবীরা কবরের উপরে কাঁদে। যে সাহাবী এই ঘটনা বর্ণনা করছেন তিনি বলছেন, আল্লাহি কদরুহু, খোদার কসম করে বলি, আমি আমার এই চর্মচক্ষু দিয়ে দেখেছি যখন আবু বকর মাথার কাছে কাঁদে আর ওমর যখন পায়ের কাছে কাঁদে, ওই কবরের ভিতরে বিশ্ব নবীর দুই চোখের কোণা দিয়ে হালকা পানি বাইর হয়ে এসেছে। আল্লাহু আকবার বল। তার মানে ওই বর্ণনাকারী বলছে বিশ্ব নবীর চোখের পানি দ্বারা যেন বুঝিয়ে দিয়ে গিয়েছে, হে আবু বকর ওমর, তোমরা কেঁদো না, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, কিছুদিন পরে তোমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাও, তোমাদের যখন মালাকুল মাউত ডাক দিবে, আমি মদিনার, আমি যেখানে ঘুমাবো আমার দুই সাইডে তোমরা দুইজন ঘুমিয়ে থাকবে। আল্লাহু আকবার বলেন। এই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর ডান সাইডে আর ওমর।